সালাম আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সোনার হরিণ রয়েছে। সোনার হরিণ বলারও কারণ আছে। এই গাড়িটা 2002-এর মডেল এক্স করোলা, 2006 সালে রেজিস্ট্রেশন করা। এখন পর্যন্ত এই গাড়িটা একটা পার্ট এক ইঞ্চিও টাচ আপ করা হয় নাই, রং করা হয় নাই, অরিজিনাল রং, 100% অকটেন ড্রাইভের গাড়ি। তো ভিউয়ার্স, এই গাড়িটার বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের নামটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের সামনে একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আর আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি। আর কার প্যালেস বিডি মানেই ওভার ফ্রেশ গাড়ি, এটা গ্যারান্টি দিয়ে দিব আমরা। অলওয়েজ টাইম আমাদের কাছে খুব ফ্রেশ ফ্রেশ গাড়ি পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কেন এটা সোনার হরিণ বললাম, আমি একটু আপনাদেরকে এটা বর্ণনাতে আমি দেখায় দিব। এই গাড়িটা 2002-এর মডেল, 2006 সালে রেজিস্ট্রেশন করা, 100% এখন পর্যন্ত রংটা অরিজিনাল আছে। আমি প্রথমে একটু ইঞ্জিনের ভিউ দেখাবো, ব্যাকডালা দেখাবো, সব কিছুই দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ভিউ, বনাটের ভিতরের যে রংটা, এই রংটা এখন পর্যন্ত অরিজিনাল আছে। আপনি এই রংটা খেয়াল করবেন, পেছনে চেসিসের রং খেয়াল করেন, এই রংটা খেয়াল করেন, এই রংগুলি ভিতরে পিছনে চেসিসের রং, সাইডের রং, সবগুলি একদম অরিজিনাল আছে। এখন পর্যন্ত একটা ইঞ্চিও টাচ আপ হয় না এই গাড়িটার, সব কিছু অরিজিনাল রয়েছে। প্রত্যেকটি কর্নার 100% ফ্রেশ, প্রত্যেকটি টায়ার একদম ব্র্যান্ড নিউ আছে, চারটা টায়ারই একদম নতুন। আপনার দরজার প্যাডটি দেখেন, তেঁতুল বিচি কালারের উডেন রয়েছে, ভিতরের ভিউটি দেখতে পাচ্ছেন। এই গাড়িটি আরও চমৎকার বিষয় হচ্ছে হলো এই গাড়িটি হাউস ব্লু বুকের গাড়ি। এখন পর্যন্ত এটার কোনো মালিকানা হয় নাই, কোনো পেপারসও, মালিকানার পেপারসেরও প্রয়োজন হয় নাই। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, বিস্কিট কালারের ইন্টেরিয়র, একদম ফ্রেশ কন্ডিশনের। হাউস ব্লু বুকের গাড়ি, 2002-এর মডেল, 2006 সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন অকটেন ড্রাইভের গাড়ি, কর্নারগুলি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আমি একটু ভিতরের ভিউগুলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চেসিসগুলি দেখেন একদম ফ্রেশ। যে 2002 সালে যখন তৈরি করছে গাড়িটা, তখন যে রংটা করছে ওই রংটাই এখন পর্যন্ত আছে, একদম ফ্রেশ কন্ডিশনের। এবং ভিতরের এই যে বনাটের ভিতরের যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল কালার। সামনে পিছনে ব্যাকডালার বনাটের কালার, ব্যাকডালার কালার, চেচিসের কালার সবগুলি একদম সেম আছে। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, দেখতে পাচ্ছেন স্টিকার রয়েছে আর টয়োটার মনোগ্রাম রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। এই গাড়িটার মধ্যে দুইটা জায়গায় একটুখানি ডিফেক্ট আছে, আমি একটু দেখাই দিচ্ছি। এই জায়গাটায় একটুখানি আঁচড়ের রয়েছে, ঠিক সেম বিপরীত পাশে এই জায়গায় একটু আঁচড় রয়েছে, টুকটাক একটু আঁচড় রয়েছে, কিন্তু কালারটি অরিজিনাল হওয়ার কারণে আমরা এই গাড়িটির কোনো টাচ আপ বা রঙের কোনো প্রয়োজন মনে করতেছি না। যদি কেউ নেয় সেটা যদি আলোচনা সাপেক্ষে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এইখানে একটুখানি ঘষা আছে। তো এই হচ্ছে হইল গাড়ির আপনার বৃত্তান্ত। একদম ফ্রেশ কন্ডিশনের 2002-এর মডেল, 2006 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালারের, অকটেন ড্রাইভের গাড়ি, ভিতরে বিস্কিট কালারের গাড়ি, হাউস ব্লু বুকের গাড়ি। হাউস ব্লু বুক কিন্তু স্মার্ট কার্ডের অনেক আগের, একবার প্রথম যখন গাড়ি ছিল তখন থেকে house blue book, smart card তো অনেকদিন অনেক পরে আসছে। তো এই হাউস ব্লু বুকের গাড়ি এখন পর্যন্ত কোনো মালিকানা পরিবর্তন হয় নাই, 100% একদম অরিজিনালি ফার্স্ট পার্টির গাড়ি। 2002-এর মডেল, 2006 সালে রেজিস্ট্রেশন করা, অকটেন ড্রাইভের গাড়ি, অরিজিনাল রঙের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 10,95,000 টাকা, মাত্র 10,95,000 টাকা এই গাড়িটির আস্কিং প্রাইস। এই প্রাইসটি ফিক্সড নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, তবে আমরা খুব সামান্য পরিমাণ আমরা এটা আলোচনা করতে পারবো, খুব একটা বেশি আলোচনা করা সম্ভব না। এই এত ফ্রেশ গাড়িটা, যেটা আমি ভিডিওর শুরুতে বলেছি সোনার হরিণ, এই সোনার হরিণ এক্স করোলা গাড়িটি পাইতে হলে চলে আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। আমাদের কার প্যালেস বিডিতে চলে আসবেন, এই গাড়িটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।